আজ রান্না করব বেগুন দিয়ে গঙ্গার তাজা তাজা সরপুটি মাছের ঝোল। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো প্রথমেই এখানে আমি বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে রয়েছে ছয় পিস সরপুটি মাছ, যেটা নুন হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি মিনিট দশেকের জন্য। অন্যদিকে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে একে একে নুন হলুদ মাখানো সরপুঁটি মাছগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। এপিট ওপিট লালচে করে ভেজে তুলে নেব। তো এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে আগে থেকে নুন হলুদ মাখানো বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে একটু লালচে করে ভেজে তুলে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো তুলে নিয়েছি। আর অন্যদিকে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। আবারও সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিলাম গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ বাদামি রং ধরলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। আবারও ভালো করে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিলাম একটা ছোট টমেটো কুচোনো। টমেটোটাকে ভালোভাবে ভেজে নেব এই পেঁয়াজ রসুনের সাথে। টমেটোটা গলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। আবারও সব কিছু মিশিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো, হাফ চা চামচ মতো। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। স্টিপটা একটু কমই রেখেছি। তারপরে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকেও দিয়ে দিলাম। আবারও মশলার সাথে বেগুনগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার যতটা পরিমাণ ঝোল দেব ততটা পরিমাণ জল দিয়ে দিলাম। তো জলটা ফোটা অবধি ওয়েট করব, একটু ঢাকা চাপা দিয়ে দেব যাতে ভালোভাবে ঝোলটা ফুটে আসে। দেখো মোটামুটি ফুটে এসছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো একে একে ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
স্টিমটা কমিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো দেখো মোটামুটি ঝোলটা কিন্তু ফুটে এসছে। ঝোল ফুটে গেছে, বেগুনও সেদ্ধ হয়ে গেছে, মাছও কুক হয়ে গেছে। তো এর মধ্যে এবার ধনেপাতা কুচোনো ছড়িয়ে দিলাম। একটুখানি স্টিমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে নামিয়ে নেব। এই হলো সরপুঁটি মাছের ফাইনাল লুক। বেগুন দিয়ে কত সহজে সরপুঁটি মাছের ঝোল রান্না করে ফেললাম। গরম ভাতে দারুণ লাগে খেতে। Tata, thanks for watching.